মাগরিবের নামাজের পরে এই দোয়াটা যদি কোনো ব্যক্তি একবার পাঠ করতে পারে, আল্লাহ রাসূল বলেন সত্তরটা বিপদ থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে। আর এই সত্তরটা বিপদের মধ্যে সবচেয়ে ছোট্ট বিপদ যেটা, সেটা হলো দারিদ্রতা। আর সবগুলো বড় বড় বিপদ, দারিদ্রতাই যদি আপনার জন্য ছোট বিপদ হয়, তাহলে বড় বড় বিপদ কত বড় হতে পারে একটু আন্দাজ করে নেন। এই দোয়াটা পাঠ করবেন মাগরিবের নামাজের পরে, আপনি সাতবার করে পাঠ করবেন, দেখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে নিয়েছে। দারিদ্রতা যখন আপনার দূর হয়ে যাবে, তখন দেখবেন যে অন্যান্য বিপদগুলো অটোমেটিক আপনার দূর হয়ে গেছে। কারণ দারিদ্রতার জন্য মানুষ ইনকামের জন্য মানুষ বিভিন্নভাবে বিভিন্ন অপরাধের সাথে জড়িত হয়ে যায়। আর আপনাকে আল্লাহ পাক যখন হালাল রিজিক দান করবে, আপনার দারিদ্রতা বিমোচন করে দিবে, দূর করে দিবে, তখন দেখবেন যে অনেক বিপদ বালা মুসিবত আল্লাহ পাক আপনার কাছ থেকে অনেক দূরে হটায় নিয়েছে। আপনি মাগরিবের নামাজের পরে দোয়াটা পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটা তিরমিজি শরীফে বর্ণনায় আসছে, তিন হাজার ছয়শো এক নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি নিয়মিত এই দোয়াটা পাঠ করে, আল্লাহ পাক তাকে সত্তরটা বিপদ থেকে হেফাজত করবে। আর সত্তরটা বিপদের মধ্য থেকে সবচেয়ে ছোট বিপদ হলো দারিদ্রতা। এই দারিদ্রতা দূর করবে। আর বড় বড় বিপদ কত বড় হতে পারে এটা আমাদেরকে আন্দাজ করে নিতে হবে। মানে আমাদের অসুস্থতা থাকবে না, আমাদের বালা বিপদ মুসিবত থাকবে না, আমাদের বিভিন্নভাবে গুনাহমুক্ত সহ আল্লাহ পাক বিভিন্নভাবে আমাদেরকে হেফাজত করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করো বেশি বেশি, কারণ এটা হলো জান্নাতের ধনভাণ্ডার, এটা হলো জান্নাতের রত্ন ভাণ্ডার, ধনভাণ্ডার। এটা যে ব্যক্তি যত বেশি পাঠ করবে, আল্লাহ পাক তাকে তত বেশি জান্নাতের ধনভাণ্ডার দান করবে। আর যদি কোনো ব্যক্তি এর সাথে আর একটু শব্দ যোগ করে পাঠ করতে পারে, তাহলে আল্লাহ পাক সত্তরটা বিপদ থেকে তাকে হেফাজত করবে। আর একটু শব্দ কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটুকু তো আমরা সবাই জানি, সবাই পড়ি। বিভিন্ন বালা মুসিবত দেখলে আমরা কিন্তু পড়ি, বা বিভিন্ন খারাপ কিছু দেখলে আমরা পড়ি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমরা এগুলো পাঠ করি। এর সাথে ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এটুকু শুধু আপনি যোগ করবেন। ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি, এটুকু আপনি যোগ করে বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই দুইটা অংশ একসাথে করে যখন আপনি মাগরিবের পরে সাতবার করে পাঠ করবেন, আবার ফজরের পরে সাতবার করে পাঠ করবেন, আল্লাহ আপনার কাছ থেকে যেই বিপদগুলো আপনার জন্য অবধারিত হয়ে গেছিল, বাজেট হয়ে গেছিল, ওই বিপদগুলো আল্লাহ সত্তরটা আপনার কাছ থেকে দূরে হটায় দিবে, আপনার কাছে আর থাকবে না। আর এই বিপদের মধ্য থেকে সবচাইতে বড় ছোট বিপদ হলো দারিদ্রতা। আপনার দারিদ্রতা থাকবে না, আপনার অসুস্থতা আপনার থাকবে না, আপনার বালা আপনার বালা বিপদ মুসিবত এগুলো থাকবে না, এগুলো সব আল্লাহ পাক দূর করে দিবে। এর জন্য দোয়াটা মুখস্থ করে নেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা।